সবাইকে নমস্কার। এটা খুবই আনন্দের বিষয় যে দক্ষিণ জেলার সাব্রুম মহকুমার নিউজ তৎকাল চব্বিশ ঘন্টার নামে একটি বৈদ্যুতিন চ্যানেল ইতিমধ্যে আত্মপ্রকাশ করতে চলেছে এবং যার প্রচার এবং প্রসার সারা রাজ্যব্যাপী আমরা লক্ষ্য করতে পারব। আমি আশা রাখব যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে এই বৈদ্যুতিক চ্যানেল নিউজ তৎকাল চব্বিশ ঘন্টা গণতন্ত্রের রীতিনীতি অনুযায়ী রাজ্যের প্রতিটা অংশের মানুষের অব্যক্ত ভাষাকে তারা নতুন রূপ দিতে সচেষ্ট হবে এবং আমাদের সরকারের যে ভালো কাজগুলো যেমন রয়েছে, সেই কাজগুলো যেমন একদিকে প্রচারে আনবে, পাশাপাশি মানুষের যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো নিয়েও সরকারকে ওয়াকিবহাল করবে এবং গঠনমূলকভাবে আগামী দিনে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের নিরিখে যে দিশায় আমরা কাজ করছি আমাদের সরকার, সে বিষয়েও তারা আগ্রহের সঙ্গে আগামী দিনে আমাদেরকে প্রেরণা জুগিয়ে যাবে। আমি এই চ্যানেলের মালিক পক্ষ, কর্মচারীবৃন্দ এবং সাব্রুমের প্রতিটি অংশের জনগণকে আহ্বান জানাবো যে আপনারা এই চ্যানেল যেটা আত্মপ্রকাশ করতে চলেছে তাকে সুচারুভাবে তার কর্মকাণ্ডকে আগামী দিনে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা বরাবর সংবাদ মাধ্যম এবং সংবাদপত্র, বৈদ্যুতিন চ্যানেল যে মাধ্যমগুলো, এই বান্ধব সরকার। এবং বিগত দিনে আমাদের বলতে দ্বিধা নেই যে একটা সরকার ছিল যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে কুক্ষিগত করার লক্ষ্যে, দলদাসে পরিণত করার লক্ষ্যে বিভিন্ন প্রয়াস তারা, পদ্ধতি তারা চালিয়ে গেছে। কিন্তু বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের সাংবাদিকদের পেনশন পলিসি, আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সংবাদ মাধ্যম সাংবাদিকদের নতুন করে অ্যাক্রিডিটেশন কার্ড প্রদান করা, এবং সংবাদপত্রের যে স্বাধীনতা বা বৈদ্যুতিন মাধ্যম চ্যানেলগুলোর যে স্বাধীনতা, সোশ্যাল মিডিয়ার যে স্বাধীনতা, সেই স্বাধীনতা আমাদের সরকার আসার পর আমরা লক্ষ্য করতে পারছি এবং এতে করে জনমত তৈরির ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা সংবাদ মাধ্যমগুলো গ্রহণ করেছে বা গ্রহণ করে থাকে। তা আমি আশা রাখব যে ত্রিপুরা রাজ্যের এই দক্ষিণ জেলার শেষ প্রান্তে মহকুমায়, সাবরুম মহকুমায় নিউজ তৎকাল যে চব্বিশ ঘন্টা বৈদ্যুতিন চ্যানেল মাধ্যম, সেটা জনমত তৈরির মাধ্যমে গঠনমূলকভাবে ত্রিপুরা রাজ্যের যে উন্নয়ন, ত্রিপুরা রাজ্যের আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার, সেই সরকারের যে জনমুখী পরিকল্পনাগুলো, সেগুলো জনগণের সামনে তুলে ধরবে। এবং আগামী দিনে আমাদের প্রধানমন্ত্রীর যে লক্ষ্য, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার যে ডাক দিয়েছেন এবং আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে আমরা সে দিশায় কাজ করছি, তাতেও তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আমি তাদের প্রত্যেককে আগামী দিনে পথ চলা সুন্দর হোক, বলিষ্ঠ হোক, সাবলীল হোক, মসৃণ হোক, এই আশা রেখে আমার আজকে এই আমাদের সাবরুম মহকুমায় আমাদের যে সরকারি যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আপনারা উপস্থিত থাকবেন এবং সরকারের যে আজকে ধান ক্রয়ের যে আমাদের পদ্ধতি আমরা শুরু করব এবারকার সিজনে দক্ষিণ জেলা থেকে, তাতেও আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই আশা রাখছি। সবাইকে নমস্কার, জয় হিন্দ।